আমরা বিয়ে করতে চাই ওরে বলেন বিয়ে কে নিষেধ করেছে এখানে কেন কাজী অফিসে যান আই আবার কে শুরু করতে কই স্যার ওর বাবা অনেক পাওয়ারফুল একজন মানুষ উনি যদি জানতে পারে আমাকে মেরেই ফেলবেন স্যার আমি একটা আর্জেন্ট জিডি করতে চাই জিডি জি বয়স কত বলুন আমার বয়স সাতাশ আপনার নাম এর বলুন তেস তেইশ এর বাবার নাম কি বাবার নাম কুলাম দস্তকির এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো আর আপনার জীবনের এই সাহসী গল্প থেকেই তৈরি হবে ভালোবাসা দিবসের তিন নাটক আপনার গল্পটি আমাদের পাঠান জিপিও বক্স নম্বর চার শূন্য তিন চার অথবা ডাব্লিউ অথবা ক্লোজ গল্প অ্যাট জিমেইল ডট কমে